এই দেখো, এটা আমার একটা ছোট্ট কম্পিউটারের ডেস্ক, মানে রিপেয়ারিংয়ের ডেস্ক। এই ডেস্কের উপরেই আমি আমার কম্পিউটারের সমস্ত কিছু কম্পোনেন্টস রিপেয়ারিং করি। তবে আজকে যে জিনিসটা দেখানোর জন্য তোমাদের সামনে এলাম সেটা হচ্ছে এই দুটো জিনিস। এই দুটো জিনিস কি জিনিস সেটাই তোমাদের দেখাবো। এটা দেখো, আমার এখানে যে তারগুলো এসছে এটা হচ্ছে লাইভ ওয়্যার, মানে এর মধ্যে কারেন্ট আছে, এর মধ্যেও আমার কারেন্ট ফ্লো হচ্ছে, কিন্তু এটার মধ্যে একটা রয়েছে নিউট্রাল আর একটা রয়েছে ফেজ। তো এটার মধ্যে কোনটা নিউট্রাল বা কোনটা ফেজ সেটা বোঝার কিন্তু কোনো উপায় নেই। আমি যদি এটার মধ্যে কোনো টেস্ট করি, এটার মধ্যে কিন্তু কিছু বোঝা যাবে না এটা কোনটা লাইভ ওয়্যার আর কোনটা নিউট্রাল ওয়্যার। তো আমি যদি ঠিক এই জিনিসটা ইউজ করে থাকি, এই টেস্টারটা এরকম করে আমি অন করলাম, অন করার পরে আমি যদি এখানে ঠেকাই তাহলে কিন্তু কোনটা লাইভ ওয়্যার আর কোনটা ফেজ বা কোনটা নিউট্রাল সেটা কিন্তু বোঝা যাবে। এখন দুটোই কানেক্ট হচ্ছে। দেখো এইখানে আমি দিচ্ছি, ব্লিঙ্ক করছে, ব্লিঙ্ক করছে মানে হচ্ছে এটার মধ্যে কিন্তু ফেজ রয়েছে। আর এইটা দেখো আমি এখানে দিচ্ছি, এটার মধ্যে কোনো ব্লিঙ্ক নেই, অর্থাৎ এর মধ্যে কিন্তু এটা হচ্ছে নিউট্রাল আর এটা হচ্ছে ফেজ। তো এটা একটা দারুণ জিনিস। এই প্রোডাক্টটা যে সমস্ত ইলেকট্রনিক্স বা ইলেকট্রিকের যারা কাজ করে থাকেন তাদের জন্য কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট। যে প্রোডাক্টটা দিয়ে শুধুমাত্র আমরা লাইন টেস্ট করতে পারি না, এটার মধ্যে কোনটা ফেজ কোনটা নিউট্রাল সেটা বোঝা যায়। আরও একটা জিনিস আপনাদের দেখাই, অনেক সময় দেখা যায় যে ধরুন এই লাইনটা রয়েছে, এই লাইনটার মধ্যে কোনো একটা লাইন আমার ভেঙে গেছে, মানে ধরুন লাইনটা যদি মাঝখানে তারটা কেটে যায় তাহলে কিন্তু এরপরে আর কোনো সাপ্লাই যাবে না। তো সেক্ষেত্রে আমি যদি এখানে কানেক্ট করে দেখি যে এটার মধ্যে আছে, এরপরে যদি নেই বা এখানে আছে, তার মানে আমার লাইনটা পুরোপুরি আছে। দেখুন এর মধ্যে আমার লাইন রয়েছে, এর মধ্যেও লাইন রয়েছে। এবারে দেখুন আমি এখানে টেস্টারটা ঠেকাচ্ছি, দেখুন এখানে কিন্তু কোনো রকম লাইন আসছে না। কিন্তু আমি যদি লাইনটা চালু করি, দেখুন এবারে কিন্তু আমি এখানে টেস্ট পাবো, মানে এটা হচ্ছে আমার Main Line আর এটা হচ্ছে নিউট্রাল। দেখুন এটার মধ্যে কিন্তু কোনো রকম সাউন্ড ক্রিয়েট করছে না, অর্থাৎ এটা কিন্তু আমার নিউট্রাল আর এটা হচ্ছে ফেজ। এটা দিয়ে আমার লাইন টেস্টও হবে, প্লাস ফেজ চেক হবে, প্লাস নিউট্রাল চেক হবে, প্লাস যদি কোনো জায়গায় তার ভাঙা থাকে তাহলে কিন্তু আমার এটা দিয়েও সেটা প্রবলেম সলভ করতে পারবো যে তার কোথাও ভাঙা আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের প্রয়োজনে আসে তাহলে অবশ্যই খুব ভালো লাগবে আমারও। আর আমার এই ডেস্ক আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.